গরিব চাষিরা এসে মা খনাকে ধরেছেন, মা খনা, আমরা কি করব, আমরা যে বড্ড গরিব, আমাদের সেরকম উপযুক্ত জমি নেই যে আমরা ধান চাষ, আলু চাষ, সবজি চাষ করে সংসার প্রতিপালন করব। আমাদের বড় অর্থ কষ্ট মা, তুমি কিছু আমাদের অন্তত বলো যা করলে আমাদের সংসারটা চলে যায়, যাই হোক দুবেলা দুমুঠো একটু নুন ভাত খেয়ে। তখন মা বললেন, তোমাদের উপযুক্ত জমি নেই ঠিক আছে, কিন্তু বাড়ির সঙ্গে লাগোয়া কোনো কি মাটি আছে তোমাদের? তখন চাষিরা বললেন, হ্যাঁ মা আছে, কিন্তু সে বড় শক্ত মাটি, তাতে কিছু চাষ হবে না। তখন মা বললেন, আগে রুইয়ে কলা বাগ বাগিচা ফলা। বললেন, কি মা? বললেন, ওই মাটি অল্প খুঁড়ে ওখানে সমস্ত লাইন ধরে কলা গাছ পুঁতে দাও, তারপর দেখো কি খেল। তখন তারা তাই করলেন, কলা গাছের চারা এনে অল্প খুঁড়ে কলা গাছ সারি সারি লাগিয়ে দিলেন। তারপরে কিছুদিন পরে এসে বললেন, খনামা, আমরা আপনার কৃপায় খুব ভালো আছি। বললেন, কি করে? বললে, আপনি বললেন আগে রুয়ে কলা বাগ বাগিচা ফলা, আমরা কলা গাছ লাইন দিয়ে লাগিয়ে দিলাম। কিছুদিন পরে আমরা কলা পাতা বিক্রি করলাম, কলা হলে আমরা কলার ফুল মোছা, আমরা কলার থোড় সমস্ত বিক্রি করছি, কাঁচা কলা, পাকা কলা, আর আমাদের সংসারে কোনো অভাব নেই মা। তুমি যে বলেছিলে মা, তোমার কথা খুব মিলে গেছে। এইভাবে খনামা গরিব চাষিদের উপকার করতেন। কেউ এসে তার দৌড়ে দাঁড়ালে তিনি কাউকে ফেরাতেন না, হাসি মুখে তিনি তাদের প্রবলেম সলভ করে দিতেন। এখনও হয়তো এরকম অনেক মানুষ আছেন, কিন্তু খনা মায়ের মতো খুব কম মানুষ আছেন। তিনি রাজকন্যা হয়েও কিন্তু গরিব মানুষদের কথা খুব ভাবতেন। আগে রুইয়ে কলা বাগ বাগিচা ফলা। অনেকে বলে না, বাড়িতে মানি প্ল্যান্ট লাগালে টাকা হবে, বাড়িতে হাস্যরত বুদ্ধা মূর্তি রাখলে এই হবে, কিন্তু কেউ যদি বাড়িতে লাউ চাষ করে, কুমড়ো চাষ করে, তাহলে তার কিন্তু টাকা আসবে। কেন না লাউ গাছে প্রচুর লাউ হয়, লাউ বিক্রি করবে, লাউ শাক বিক্রি করবে, কুমড়ো শাক কুমড়ো হবে বিক্রি করবে, তাহলেই তার টাকা হবে। যদি ঘরে বসে থাকে চুপচাপ, তাহলে কিন্তু টাকা আসবে না। মা লক্ষ্মী নিজে থেকে আসেন না, মা লক্ষ্মীকে আবাহন করতে হয়। তাই খনা মায়ের এই কথাগুলি যারা মেনে চলবেন তাদের জীবন খুব সুন্দর হবে। জয় রাধে কৃষ্ণ।